আবারও মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। আগ্রাসী রূপে ফিরতে শুরু করেছে দলটির নেতাকর্মীরা।
আমরা একের পর এক দেখতে পাচ্ছি সেনা সদস্যরা।
থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় 144 ধারা জারি করেছে প্রশাসন।
প্রধান উপদেষ্টার পদে আর থাকতে চাচ্ছেন না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব নিতে পারেন প্রধান বিচারপতি। তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। সেনাবাহিনীর অধীনে শীঘ্রই গঠিত হতে যাচ্ছে কেয়ারটেকার সরকার।
অবশেষে সেনাপ্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগের ঘোষণা দিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। রীতিমতো দেশ পরিচালনা নিয়ে নানান সমালোচনার মুখে পড়েন এই প্রধান উপদেষ্টা।
শনিবার রাতে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এ নিয়ে দেয়া হয়েছে বার্তা।
ইউনূসের পতনের মধ্যে দিয়েই তো আওয়ামী লীগের উত্থান হবে। আমরা ইউনূসের পতনের জন্য অপেক্ষা করছি। ইউনূসের পতন তো জনগণকে নিয়ে আমরা মনে করি আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই অসাংবিধানিক অবৈধ ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করার মধ্যে দিয়েই হ্যাঁ আওয়ামী লীগ আবার রাজপথে ফিরে আসবে।
যারা বলে আওয়ামী লীগকে ফিরতে দেওয়া হবে না, আওয়ামী লীগ ফিরেছে অলরেডি, আওয়ামী লীগ ছিল, আছে। আওয়ামী লীগকে কখনো অপ্রাসঙ্গিক করতে কেউ পারেনি, সেই জিন্নারা পারেনি, পাকিস্তান পারেনি, আর তুমি তো দুই দিনের মহাজন।
নিজেদের ভুলে কঠিন পরিস্থিতিতে পড়ছে বিএনপি। একটা দল এসে ক্ষমতায়, আবার কিছুদিন পর তাদেরকে লাথি দিয়ে নামিয়ে জেলে ভরেছে, আবার নির্বাচন, আবার বাদ, আবার অমুক তমুক। তখন ওই পাকিস্তানে যেরকম রাজনীতির হর্তাকর্তা সেনাপ্রধান, বাংলাদেশে ওইটা হবে। যিনি সেনাপ্রধান তার সিগন্যাল ছাড়া কেউ ক্ষমতায় আসতে পারবে না, কেউ থাকতে পারবে না, এবং বিদেশিদের প্রভাব মারাত্মকভাবে বাড়বে। তখন রাজনীতিবিদ যারা হবে, নতুন নতুন দল গজাবে, তারা কেউ হবে আমেরিকার দালাল, কেউ হবে চীনের দালাল। ভারতের দালাল অবশ্য টিকতে পারবে না, কারণ ভারতের দালাল শুধু বিএনপি এবং আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
দিয়ে উঠতে শুরু করেছে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। আগ্রাসী রূপে ফিরতে শুরু করেছে দলটির নেতাকর্মীরা।
আমরা একের পর এক দেখতে পাচ্ছি সেনা সদস্যরা।
থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় 144 ধারা জারি করেছে প্রশাসন।
প্রধান উপদেষ্টার পদে আর থাকতে চাচ্ছেন না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, দায়িত্ব নিতে পারেন প্রধান বিচারপতি। তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। সেনাবাহিনীর অধীনে শীঘ্রই গঠিত হতে যাচ্ছে কেয়ারটেকার সরকার।
অবশেষে সেনা প্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগের ঘোষণা দিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। রীতিমতো দেশ পরিচালনা নিয়ে নানান সমালোচনার মুখে পড়েন এই প্রধান উপদেষ্টা।
শনিবার রাতে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এ নিয়ে দেয়া হয়েছে বার্তা।
ইউনূসের পতনের মধ্যে দিয়েই তো আওয়ামী লীগের উত্থান হবে। আমরা ইউনূসের পতনের জন্য অপেক্ষা করছি। ইউনূসের পতন তো জনগণকে নিয়ে আমরা মনে করি আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই অসাংবিধানিক অবৈধ ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করার মধ্যে দিয়েই হ্যাঁ আওয়ামী লীগ আবার রাজপথে ফিরে আসবে।
যারা বলে আওয়ামী লীগকে ফিরতে দেওয়া হবে না, আওয়ামী লীগ ফিরেছে অলরেডি, আওয়ামী লীগ ছিল, আছে। আওয়ামী লীগকে কখনো অপ্রাসঙ্গিক করতে কেউ পারেনি, সেই জিন্নারা পারেনি, পাকিস্তান পারেনি, আর তুমি তো দুই দিনের মহাজন। বাংলাদেশ আওয়ামী লীগের মিছিলে দুজন লোক লাগে ব্যানার ধরার জন্য, এই লোকটা খুঁজে পাওয়া যাবে না, এরকম কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, রুহুল কবির রেজভী বলেছে, সালাউদ্দিন আহমেদ বলেছে, অনেকে বলেছে। মানে বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী যে শক্তি বাংলাদেশে এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে তাদের প্রত্যেকেই এই কথাগুলা বলেছে। কিন্তু এই কথাগুলা শুধুমাত্র বলে তারা সীমাবদ্ধ থাকেনি, তারা কিন্তু আবার ফিরতি ভয় পেয়েছে। আওয়ামী লীগ যদি ফিরে আসে কোনোভাবে, জীবন তো আস্ত রাখবে না, টেনে হিসড়ে টেনে ছিঁড়ে ফেলবে, একদম মুরগির রানের মতো দুই টান দিয়ে ছিঁড়ে ফেলবে। এগুলা কিন্তু তারা এমনি এমনি বলে নাই, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ দুর্দিনে বিরোধী দলে তাদের যে ভূমিকা, তাদের যে আগ্রাসন, তাদের যে গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই, এই ইতিহাস কিন্তু অনেক ঐতিহ্যবাহী ইতিহাস, অনেক সাফল্যমণ্ডিত ইতিহাস। বাংলাদেশে যতবার গণতন্ত্র শৃঙ্খল বন্দী হয়েছে, যতবার গণতন্ত্রকে অবরুদ্ধ করার চেষ্টা করা হয়েছে, যতবার বিএনপি জামায়াত তাদের দেশীয় শক্তি এবং তাদের আন্তর্জাতিক প্রভুদের সমন্বিতভাবে তারা গণতন্ত্রকে আবদ্ধ করে রাখার চেষ্টা করেছে, অবরুদ্ধ করে রাখার চেষ্টা করেছে, ততবার বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ৮১ পরবর্তী রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে। আপনারা কি খেয়াল করেছেন, প্রথম দিকে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, অসংখ্য সংগঠন যখন মিছিল করত, 10 জন, 15 জন, 20 জন, মানে ঝটিকা মিছিল, একটা মিছিল দিয়ে তৎক্ষণাৎ সেখান থেকে চলে যেত গ্রেফতার এড়ানোর ভয়ে। কিন্তু বিগত সময়ে তিনটা মিছিল, আপনাদের নিশ্চয়ই এটা মানতে হবে। প্রথমটা গুলিস্তান, গত সপ্তাহে একটা মিছিল হয়েছিল। প্রথমে কিছু মানুষ সেই মিছিলে অংশ নিয়েছিল, এরপর যখন রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে থাকা ব্যবসায়ীরা, তারপর ফুটপাতের যারা মানুষ হাঁটাচলা করে, এই শ্রেণীর মানুষ, অর্থাৎ সর্বোপরি বলতে গেলে খেটে খাওয়া মেহনতি একদম শ্রমিক, যারা দিন আনে দিন খায়, দিনমজুর, প্রত্যেকটা মানুষ এই মিছিলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে গলা মিলিয়েছিল। তারা যখন শুনতে পেয়েছে এইটা বঙ্গবন্ধুর মিছিল, এটা শেখ হাসিনার মিছিল, এটা আওয়ামী লীগের দেশ রক্ষার লড়াইয়ের মিছিল। তখন সেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে তারা সম্মিলিতভাবে একযোগে সেই মিছিলটাকে বিশাল একটা আকৃতি দিয়েছিল। এটা একটা উদাহরণ ছিল। এরপর ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের নেতৃত্বে বনানী কবরস্থানের পাশে একটা মিছিল হয়েছিল। সেই মিছিলে মব করার মতো সাহস কেউ পায়নি, কারণ পূর্ব প্রস্তুতি নিয়ে সেখানে উপস্থিত হয়েছিল ছাত্রলীগের কর্মীরা। বারবার বলা হয় আওয়ামী লীগের আদর্শিক সমস্যা রয়েছে, ছাত্রলীগের আদর্শিক সমস্যা রয়েছে, কিন্তু সেই বনানীর মিছিল দেখে কি আপনাদের একবার মনে হয়েছে যে এই শ্রেণীর নেতাকর্মীরা যারা তৃণমূলকে প্রতিনিধিত্ব করে, যারা তৃণমূলের আস্থা, তৃণমূলের ভালোবাসা নিয়ে মাঠে নেমেছে, তারা কিন্তু জীবনের ভয় পায় না। এই যে 5 থেকে 5.5 লক্ষ নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করে জেলের মধ্যে ভরে রাখা হয়েছে, এরপরেও এক মুহূর্তের জন্য, এক বিন্দু মাত্র সময়ের জন্য বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আপনারা হতাশা দেখেছেন? অনলাইনে, অফলাইনে প্রত্যেকটা জায়গায় তারা দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। এই যে আগ্রাসন, এই যে লড়াই, ধীরে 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 ক্রমান্বয়ে এই মিছিলের সারি লম্বা হচ্ছে এবং এই সারি আজকে 500, পরদিন 1000, 2000, 3000, এভাবে ধীরে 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 বাংলাদেশের মানুষ যখন আরো পূর্ণাঙ্গ রূপে বুঝতে পারবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিক মানের ফ্যাসিস্ট এবং তিনি বাংলাদেশের ভোটের অধিকার, ভাতের অধিকারকে কেড়ে নেওয়ার জন্য এসেছেন, তিনি বাংলাদেশকে বিক্রি করার জন্য এসেছেন। আপনারা জানেন আজকে কক্সবাজারে সাধারণ মানুষ প্রতিরোধ করেছে, তাদের উচ্ছেদ করা হয়েছে। যেখানে রোহিঙ্গারা থাকতেছে, লক্ষ লক্ষ রোহিঙ্গা থাকতেছে, সেখানে এলাকার স্থানীয় মানুষকে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্য, উচ্ছেদ করার জন্য আহ্বান দিয়ে জানিয়েছে সরকার, মানে জোরপূর্বক। পরবর্তীতে সেনাবাহিনী সেখানে গিয়ে সেই পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছে। ঠিক এই দিনে গতকাল ঢাকার রাজপথে বিশাল একটা মিছিল হয়েছে। এই যে বিষয়গুলা, বাংলাদেশ আওয়ামী লীগ যে জনমানুষের দল, গণমানুষের দল, তাদেরকে যে নির্যাতন নিপীড়নের মাধ্যমে দাবিয়ে রাখা যায় না, এটার প্রমাণ কিন্তু ধীরে ধীরে দেখাই দিচ্ছে তারা। দিল্লিতে বসে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিশ্চয়ই মুচকি মুচকি হাসছেন আর বলছেন, আরে ইউনূস পাগল, বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের জন্মদাতা, এই লাল সবুজের পতাকা, এই মানচিত্র, এই ভূখণ্ড, এই জাতীয় সঙ্গীত, প্রত্যেকটা জিনিস ছাত্রলীগ আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশে এসেছে। এদেশকে জন্ম দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব। তোমরা বাংলাদেশের মাটিতে বসে মুক্তিযুদ্ধ বিরোধী রাজনীতি করবা, তোমরা জাতির পিতাকে অসম্মান করবা, আর বাঙালি তোমাদেরকে মাথায় তুলে নাচবে, এই ধরনের অলীক স্বপ্ন দেখা বন্ধ করো। ডক্টর ইউনূসের মেয়াদ বেশি দিন নাই, হয়তোবা কোনো একদিন দেখবেন যমুনা স্ট্রোক করে পরে মনে আছে, এরপর দেখা গেছে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের একটা ইয়া থাকে, শেষ থাকে। যেমন যার উত্থান যেই মাধ্যমে হয় তার পতনের গল্পটাও সেই মাধ্যমের মাধ্যমেই মানে চিত্রনাট্য লেখা হয়। ঠিক তেমনটা আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের সময় বেশি দিন নাই, কারণ অন্যায়ের যে মধুচন্দ্রিমা তিনি পূর্ণ করে ফেলেছেন এবং এই অন্যায়ের জন্য তাকে সর্বোচ্চ শাস্তি ভোগ করতে হবে। তিনি যদি বেঁচে যান কোনো ক্রমে, বাট তার যে আশেপাশে যারা রয়েছে এদের কোনোদিনও রক্ষা হবে না। আমি বারবার বলি এই কথাটা, প্রত্যেকটা ভিডিওতে আমি বারবার বলার চেষ্টা করি যে এদের কোনো রক্ষা হবে না, বাংলাদেশের মানুষ এদেরকে কোনোদিনও ছেড়ে ছেড়ে কথা বলবে না, কোনোদিনও না। ধীরে ধীরে আওয়ামী লীগের মিছিল লম্বা হচ্ছে, সারি দীর্ঘ হচ্ছে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি শ্রমিক জনতা মিছিলে যোগ দিচ্ছে। আজকে একটা স্ট্যাটাস পড়তেছিলাম ফেসবুকে, এক পিচ্চি ছেলে স্ট্যাটাস দিয়েছে যে আমি মা এবং আমার বাবা শপিং মলে যাচ্ছিলাম শুক্রবার জুম্মার নামাজের পর, তখন দেখলাম রাজধানীর তেজগাঁওয়ে মিছিল হইতেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে, শেখ হাসিনা বীরের বেশে বাংলাদেশে আসবে ফিরে। এরপর আমরা রিক্সাকে বিদায় দিয়ে আমি মা এবং আমার বাবা তিনজন মিলে মিছিলে গিয়েছি। আমরা কিন্তু কোনোদিনও আওয়ামী লীগের নেতাকর্মী না, আমরা আওয়ামী লীগের সমর্থক ছিলাম একটা সময়, এখনো আছি। বাট জুলাই আগস্টের অভ্যুত্থানে আমরাও সেই প্ররোচনায় ফাঁদে পা দিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম। এই যে একজন নির্দলীয় মানুষ তার স্ত্রী তার সন্তানকে নিয়ে রাস্তায় নেমে গেছে, জয় বাংলার স্লোগানে গলা মিলিয়েছে, এই মানুষগুলাকে রুখবেন কিভাবে আপনারা পারবেন? 18 কোটি বাঙালির মধ্যে 4 কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক, এই 4 কোটিকে ফেলে দেন। মুক্তিযুদ্ধপন্থী মিনিমাম 2 কোটি মানুষ বাংলাদেশে আছে যারা এই দেশের স্বাধীনতাকে বিশ্বাস করে, জাতির পিতাকে সম্মান করে, বাঙালি জাতীয়তাবাদের যারা অনুসারী, এদেরকে রুখতে পারবেন? সম্ভব? ডক্টর মোহাম্মদ ইউনূস মহাজন, আপনার কয়জন মানুষ বাংলাদেশে আছে? আপনি জুলাইয়ে একটা ম্যান্ডেট নিয়ে বসেছিলেন, বাট সেই ম্যান্ডেট কিন্তু এই মুহূর্তে নাই। বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ, অতিষ্ঠ আপনাদের এই অপশাসন, অপরাজনীতি, দুর্বৃত্তায়ন শেষ আছে। যারা বলে আওয়ামী লীগকে ফিরতে দেওয়া হবে না, আওয়ামী লীগ ফিরেছে অলরেডি, আওয়ামী লীগ ছিল, আছে। আওয়ামী লীগকে কখনো অপ্রাসঙ্গিক করতে কেউ পারেনি, সেই জিন্নারা পারেনি, পাকিস্তান পারেনি, আর তুমি তো দুই দিনের মহাজন।
বাংলাদেশের রাজনীতিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ আবারও প্রাসঙ্গিক হয়ে উঠছে। দেশে থাকা দলটির নেতাকর্মীদের মিছিল আর শোডাউন বাড়ছে। দলটির একাধিক সূত্র থেকে জানা গেছে, চলতি মাসেই দলটির পক্ষ থেকে বড় ধরনের শোডাউন করা হতে পারে। আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় সরকারের উপর আন্তর্জাতিক চাপও বাড়ছে। ব্রিটিশ সংসদে বিষয়টির কড়া সমালোচনা করা হয়েছে। এ নিয়ে ব্রিটিশ সংসদ থেকে জাতিসংঘের কাছে চিঠিও পাঠানো হতে পারে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টিকে ব্রিটিশ এমপিরা দেখছেন গণতন্ত্রের উপর নজিরবিহীন হামলা হিসেবে। এদিকে জাতিসংঘের বিশেষ দূতও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়টি দ্রুত সুরাহা করার তাগিদ দিয়েছেন। সবশেষ জাতীয় পার্টির অফিসে সরকার সমর্থক একটি পক্ষ হামলা চালানোর পর বিষয়টি নিয়ে বিপাকে পড়েছে সরকার।
পশ্চিমা বেশ কয়েকটি দেশ যারা বাংলাদেশের দাতা গোষ্ঠী বলে পরিচিত, তাদের পক্ষ থেকে সরকারের দ্বিচারিতা নিয়ে উদ্বেগ জানানো হয়েছে। সন্ত্রাস দমন আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলেও যারা আসলে সন্ত্রাস করছে তাদেরকে সরকার প্রশ্রয় দিচ্ছে, এমন অভিযোগ উঠছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বাংলাদেশের ভোটের রাজনীতি ছিল মূলত দুই দল কেন্দ্রিক, এর একটি আওয়ামী লীগ ও অন্যটি বিএনপি। 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত বাংলাদেশে নির্দলীয় সরকারের যে চারটি অবাধ ও সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়েছে, সে নির্বাচনগুলোতে আওয়ামী লীগ এবং বিএনপি সবচেয়ে বেশি ভোট পেয়েছে।
নিজেদের ভুলে কঠিন পরিস্থিতিতে পড়ছে বিএনপি। দর্শক, জামাত, চরমোনাই, এনসিপি সঠিক লাইনে আছে। বিশেষজ্ঞরা বলছেন বিএনপিকে কঠিন মাসুল দিতে হবে। বিশেষ করে এই যে সংস্কার ঠেকিয়ে দিচ্ছে বিএনপি, আমি আশা করি রাজপথের আন্দোলনের মাধ্যমে আবার সংস্কার ফিরে আসবে। কিন্তু বিএনপি নানান ফন্দি ফিকির করে যে সংস্কার ফিরিয়ে দিল, ইউনূস সরকারকে বাধ্য করলো সংস্কারের চ্যাপ্টার ক্লোজ করতে এবং নির্বাচনের চ্যাপ্টার ওপেন করতে উইদাউট রিফর্মস। এটার জন্য বিএনপিকে মাসুল দিতে হবে। আওয়ামী লীগ যে মাসুল দিয়েছে, আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে ওই মাসুল দিতে হবে। রাজনৈতিক দলগুলোর আপত্তিতে সংস্কার বাস্তবায়ন না হলে মাসুল দিতে হবে, বদিউল আলম মজুমদার। তো দর্শক, এখন সংস্কারে আপত্তি দিচ্ছে, আপত্তি করছে কারা? বিএনপি। অন্য জামাত, চরমোনাই, এনসিপি তো সঠিক লাইনে, তারা তো সংস্কার চায় এবং সংস্কারের জন্য তারা এখন মাঠে নেমেছে। তাহলে বিএনপির আপত্তিতে সংস্কার বাস্তবায়ন না হলে মাসুল দিতে হবে। তো মাসুলটা কিন্তু সংস্কার বাস্তবায়ন বিএনপির আপত্তির কারণে যদি না হয়, জামাত, চরমোনাই, এনসিপির আন্দোলন যদি সফল না হয়, তাহলে কিন্তু মাসুল সবাইকে দিতে হবে। কারণ কি, আমি নিশ্চিত বিএনপি যে স্বপ্ন দেখছে যে কারচুপি করে তারাই ক্ষমতায় এসে তারা আওয়ামী লীগের মতো ফেসিস্ট হয়ে উঠবে, এটা তারা পারবে না। ফেসিস্ট হওয়ার যোগ্যতা তাদের নাই। তারা আকাম করতে গেলে ধরা পড়ে, আর আওয়ামী লীগ আকাম করে সফল হয়ে ফিরে আসতে পারে, কিন্তু ধরা পড়ে 15 বছর পর। কিন্তু বিএনপি ধরা পড়ে সাথে সাথে। বিভিন্ন স্ক্রিপ্ট আওয়ামী লীগ বিএনপি বাস্তবায়ন করতে যায়, সাথে সাথে ধরা পড়ে। এই জায়গায় সংস্কার ঠেকানোর যে চেষ্টা বিএনপির, এবং বিএনপি স্থায়ী কমিটি সর্বশেষ বৈঠকেও তারা এই সিদ্ধান্ত নিয়েছে, সংস্কার বিষয়ে তারা আর ছাড় দিবে না, মানে সংস্কার টংস্কার করতে দিবে না। এটা আমরা যতটুকু রাজি হয়েছি 2 বছর পর সংসদ করবে যে মূল্য ঝুলিয়েছি, এর চাইতে বেশি আমরা একটু রাজি হব না, মানে সংস্কার আদৌ করবেই না। কিন্তু এতে কি মনে করেন যে বিএনপি সেই পাতানো কারচুপি নির্বাচন করে ক্ষমতা আসতে পারে ফেব্রুয়ারিতে? না, দেশ তৃতীয় কোনো শক্তির হাতে চলে যাবে, আর তৃতীয় কোনো শক্তি বিএনপি, জামাত, এনসিপি কাউকে অ্যাডভান্টেজ দেবে না, নতুন কাউকে সামনে আনবে। এবং নতুন কাউকে সামনে আনতে গেলে সবচেয়ে বেশি পিটানি খাবে বিএনপি, সবচেয়ে বেশি মায়ের খাবে, নির্যাতনের শিকার হবে বিএনপি। তখন বিএনপি আবার জামাতের হাতে পায়ে ধরবে, আসুন আমরা সবাই একসাথে, হয়তো একসাথে আবার আন্দোলন করবেও।
দেখেন এখন জামাতকে চেনে না, জামাত রাজাকার, এবং শিবিরের প্রোগ্রাম খুঁজে খুঁজে হামলা করে জামাতের প্রোগ্রামে, বলে কি যে তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করে, যে একদম আওয়ামী লীগ যেটা করেছে সেরকম, কোনো পার্থক্য নেই। চট্টগ্রামে আপনি দেখেছেন না কি নেই সংসদা, ক্ষমতা আসার আগে একদম আওয়ামী লীগ হয়ে উঠছে। এটা তারা তো ক্ষমতা যেতে পারবে না, তার বড় দলিল হচ্ছে এটা, কখনো পারবে না। তো বিপদে পড়ে মায়ের খাবে। যেমন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, দেশে জরুরি অবস্থা আসবে, অন্য কোনো ফরম্যাটে সরকার গঠন হবে। আর জরুরি অবস্থা আসলে ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করবে, আর ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করলে দেখবেন যে বিএনপির চান্দাবাজে ধরে ধরে পিটাচ্ছে সেনাবাহিনী। শীতের সিজন আসবে না সামনে, ওই শীতের সিজনে ব্যার চিনেন, ব্যার মানে পুরনো ময়লাযুক্ত ছোট ডোবা নালা, ওগুলোর মধ্যে চুবাবে বিএনপি নেতাদের সামনে শীতের সিজনে, নির্বাচনে স্থগিত হয়ে। এরপরে বিএনপি জামাতের হাতে পায়ে ধরবে যে বাবা আসেন, হুজুর আসেন, আমরা একসাথে আন্দোলন করি। কারণ জামাতকেও ধরবে, জামাত তো যে অ্যাডভান্টেজ পাবে তা না। তৃতীয় কোন শক্তি 111 আগের বার যেটা করার প্রাথমিক চেষ্টা করেছিল সেটা, কারণ আগের বার পারেনি, কিন্তু এবার 111 যদি আসে তাহলে তৃতীয় শক্তির উত্থান অথবা এই যে সংস্কারপন্থী বলা হয়, এগুলো করতে পারবে। জামাত সংস্কার করে দিবে, বিএনপি সংস্কার করে দিবে। আগে পারে নাই, কারণ আগে যে পরিস্থিতি ছিল দেশের এখন ওই পরিস্থিতি নাই। এখন আওয়ামী লীগ পালিয়েছে, বিএনপি ধরা পড়েছে আকাম করে, সব প্রমাণ টমাণ সব রেখে দিয়েছে, এবং জনগণ চায় নতুন কিছু। আগে তো ঘুরে ফিরে জনগণ ছিল বিএনপি, আওয়ামী লীগ, জামাত। তা এখন প্রচলিত রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষ বিরক্ত, আর বিএনপির প্রতি চরম বিরক্ত হয়েছে, আর আওয়ামী লীগের প্রতি তো বিরক্ত হয়ে আওয়ামী লীগের দেশ ছাড়া করেছে। তো এই জায়গায় এবার সেই শক্তি ক্ষমতা আসলে তারা পারবে। এইভাবে বিএনপিকে মাসুল দিতে হবে। কিন্তু বিএনপি যদি সংস্কার মেনে নেয়, হয়তোবা বিএনপি এবার নির্বাচনে সুষ্ঠু নির্বাচন হলে জিততে পারবে না, কিন্তু পরের বার বিএনপি রাজকীয় কামব্যাক হবে। পরের বার নিশ্চিত বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা আসবে। হ্যাঁ, এবারও বিএনপি ক্ষমতা আসতে পারে, তো এবার ক্ষমতা আসলে বিএনপির জন্য এটা বেশি চ্যালেঞ্জ হবে। কিন্তু ক্ষমতা আসুক, বিরোধী দলে যাক, সমস্যা নেই, ঘুরে ফিরে তারা ক্ষমতায়। কিন্তু বিএনপি যেটা করতে যাচ্ছে এই সংস্কার ঠেকানো, এতে এই জাতি ভুগবে, তৃতীয় শক্তি এসে লাভবান হবে। আর বাংলাদেশ আগামী 15-20 বছরের স্বাভাবিক রাজনৈতিক কাঠামোতে ফিরতে পারবে না, পাকিস্তানের মতো হয়ে যাবে। দেখবেন যে হঠাৎ একটা দল এসে ক্ষমতায়, আবার কিছুদিন পর তাদেরকে লাথি দিয়ে নামিয়ে জেলে ভরেছে, আবার নির্বাচন, আবার বাদ, আবার অমুক তমুক। তখন ওই পাকিস্তানে যেরকম রাজনীতির হর্তাকর্তা সেনাপ্রধান, বাংলাদেশে ওইটা হবে, যিনি সেনাপ্রধান তার সিগন্যাল ছাড়া কেউ ক্ষমতায় আসতে পারবে না, কেউ থাকতে পারবে না। এবং বিদেশিদের প্রভাব মারাত্মকভাবে বাড়বে। তখন রাজনীতিবিদ যারা হবে, নতুন নতুন দল গজাবে, তারা কেউ হবে আমেরিকার দালাল, কেউ হবে চীনের দালাল। ভারতের দালাল অবশ্য টিকতে পারবে না, কারণ ভারতের দালাল শুধু বিএনপি এবং আওয়ামী লীগ।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।